দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশন প্রক্রিয়া এখনও চলিতেছে। রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের প্রকাশিত প্রথম মেরিট লিস্ট অনুযায়ী প্রায় তিন লক্ষ বাষট্টি হাজার পড়ুয়া অনলাইনে অ্যাডমিশন ফি জমা করে ভর্তি হয়ে গিয়েছেন। গত চব্বিশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত কলেজে ভর্তির আপগ্রেডেশন রাউন্ড অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি প্রক্রিয়া চলিতেছে। এই রাউন্ডে যে সকল পড়ুয়া অলরেডি অ্যাডমিশন নিয়েছেন তারাও নিজেদের পছন্দের কলেজ আপগ্রেড করতে পারবেন। এখন প্রশ্ন হলো, অ্যাডমিশন ফি জমা করার পরে কবে ডকুমেন্টস ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে, কবে থেকে কলেজে ফার্স্ট সেমিস্টারের পঠন পাঠন শুরু হবে? এই দুটি প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় চ্যানেলে অলরেডি একটি ডেডিকেটেড ভিডিও আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আজকের আপডেটে আলোচনা করব কোন কোন ডকুমেন্ট সাথে নিয়ে আপনার ভর্তি হওয়া কলেজে যাবেন ভেরিফিকেশন করার জন্য।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ডকুমেন্ট ভেরিফিকেশন সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের খুবই গুরুত্বপূর্ণ স্টেপ, কারণ আপনি online form fill up, admission fee payment করেছেন, কিন্তু আপনি যদি আপনার ভর্তি হওয়া কলেজে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় না যান তাহলে আপনার অ্যাডমিশন সম্পূর্ণ বাতিল বলে গণ্য করবে শিক্ষা দপ্তর। এর কারণ হলো, আপনি যখনই অনলাইন থেকে ফিল আপ করা ফর্ম বা অ্যাডমিশন ফি জমা করার পর রিসিপ্ট কপিটি ডাউনলোড করছেন বা করবেন, তাতে লেখা আছে প্রভিশনালি অ্যাডমিশন কথাটি। অর্থাৎ আপনি যতক্ষণ না নিজের কলেজে গিয়ে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশন করছেন ততক্ষণ আপনার অ্যাডমিশন প্রক্রিয়া কনফার্ম হবে না। ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয় মূলত দুটি কারণে। প্রথমত, আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে সমস্ত তথ্য দিয়ে ফর্মটি পূরণ করেছিলেন তার সঙ্গে মিলিয়ে দেখার জন্য ফিজিক্যালি ডকুমেন্টসগুলি ভেরিফিকেশন করে কলেজগুলি। দ্বিতীয়ত, কলেজের ভর্তি প্রক্রিয়া স্বচ্ছ রাখতে ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়। অনলাইনে দেওয়া তথ্যের সাথে ডকুমেন্টসের তথ্যের মিসম্যাচ হলে আপনার অ্যাডমিশন বাতিল করতে পারে কলেজ কর্তৃপক্ষ। তবে কিছু মাইনর ভুল হয়ে থাকলে পড়ুয়ারা ছাড় পেতে পারেন, কিন্তু কোনো মেজর ভুল থাকলে কোনো রকম ছাড় পাবেন না। এখন দেখে নিন কোন কোন ডকুমেন্ট নিয়ে কলেজে যাবেন ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। প্রথমত, সেন্ট্রালাইজ পোর্টাল ওপেন করে স্টুডেন্ট লগ ইন বাটনে ক্লিক করে নিজের ইউজার আইডি ও পাসওয়ার্ডের সাহায্যে আপনার প্রোফাইল পেজটি ওপেন করবেন। এরপর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে ডাউনলোড প্রভিশনাল অ্যাডমিশন সার্টিফিকেট লেখার বাটনটি দেখতে পাবেন। এই বাটনে ক্লিক করে প্রভিশনাল অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটি ডাউনলোড করবেন এবং অবশ্যই একটি প্রিন্ট আউট করবেন। এই প্রিন্ট আউট পেজেই কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবেন কলেজগুলিতে ভেরিফিকেশনের জন্য সেটি লেখা রয়েছে।
এক, মাধ্যমিকের মার্কশিট, দুই, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তিন, S T, S C, O B C A, O B C B, E W S ক্যাটাগরিভুক্ত হলে সেই ক্যাটাগরির সার্টিফিকেট, চার, পিডব্লিউডি সার্টিফিকেট যদি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয়, পাঁচ, আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, ছয়, জন্ম তারিখের প্রমাণ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, সাত, প্রভিশনাল অ্যাডমিশন রসিদ, অর্থাৎ অনলাইনে অ্যাডমিশন ফি জমা করার পরে অ্যাডমিশন স্লিপ হিসাবে একটি রসিদ ডাউনলোড করেছিলেন, সেই রসিদের প্রিন্ট আউট কপি কলেজে ভেরিফিকেশানের জন্য নিয়ে যাবেন এবং অবশ্যই সেন্ট্রালাইজ পোর্টালে ফিল আপ করা ফর্মটির প্রিন্ট আউট কপি অবশ্যই সাথে নিয়ে যাবেন। ডকুমেন্টস ভেরিফিকেশানের তারিখ হলো আগামী একত্রিশে জুলাই থেকে ছয়ই আগস্ট পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনি আপনার কলেজে এই সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল কপি নিয়ে অবশ্যই সাথে যাবেন এবং জেরক্স কপিও সাথে রাখবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।